কত ঝড় বয়ে গিয়েছে নেপালের ওপর দিয়ে। গত কয়েকদিনে সকল সমীকরণ বদলে দিয়েছে নেপালের তরুণ তুর্কিরা। জেনজি আন্দোলনের মুখে পড়ে পদত্যাগ করতে হয় কমিউনিস্ট প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে। এই পরিস্থিতিতে অশান্ত নেপাল কার হাত ধরে ঘুরে দাঁড়াবে সেই নিয়ে আলোচনা চলছিলই। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে প্রাথমিকভাবে কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহর নাম উঠেছিল, কিন্তু জেনজির তরফে তার সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি সাড়া দেননি। এরপরেই সুশীলা কার্কির নাম ওঠে এবং তার পক্ষেই সবচেয়ে বেশি সমর্থন মেলে। ফলে কাঠমান্ডুর রাজনীতিতে এক প্রকার ইতিহাস গড়লেন সুশীলা কার্কি। শুক্রবার রাতে রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের কাছে শপথ গ্রহণ করেন তিনি। রাষ্ট্রপতি ভবন শীতল আবাস থেকে আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা করা হয়।
नेपाली जनतामा निहित रहेको
नेपाली जनतामा निहित रहेको
नेपालको संविधानप्रति
नेपालको संविधानप्रति
पूर्ण वफादार रही।
पूर्ण वफादार रही।
কার্কির রাজনৈতিক উত্থান বেশ চমকপ্রদ। গত বুধবার পাঁচ হাজার যুব আন্দোলনকারী একটি ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কার্কির নাম প্রস্তাব করে। জানা যায়, তরুণ প্রজন্ম কার্কির কাছে প্রস্তাব নিয়ে গেলে তিনি সমর্থনের জন্য কমপক্ষে এক হাজার লিখিত স্বাক্ষর চেয়েছিলেন। যদিও তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সমর্থন করে আড়াই হাজারের বেশি স্বাক্ষর সংগ্রহ করা হয়। এরপর নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর পদে বসার জন্য সেনা প্রধান জেনারেল অশোক রাজ সিগদেল এবং প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলের অনুমোদন পেয়ে যায় কার্কি। নেপালের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন সুশীলা কার্কি, যিনি আবার বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী। প্রধানমন্ত্রী হিসেবে তার নাম কার্যত নিশ্চিত হওয়ার পর বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান কার্কি। বলেন, ভারতের প্রধানমন্ত্রী সর্বদা নেপালের পাশে থেকেছেন। তিনি বলেন, নেপালের নতুন সূচনা স্থাপনের চেষ্টা করবেন তিনি। হবু প্রধানমন্ত্রী সেই বার্তার পর তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল জোর কদমে। অবশেষে শুক্রবার শপথ নেন সুশীলা কার্কি। প্রধানমন্ত্রী পদে কার্কির অভিষেকের দিনই নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল সংসদ ভেঙে দেন এবং আগামী পাঁচই মার্চ ভোটের তারিখ ঘোষণা করেন। কার্কির পেশাগত জীবন শুরু হয়েছিল শিক্ষিকা হিসেবে, পরে আইনজীবী এবং বিচারপতি। দু হাজার ছয় সালে সংবিধান খসড়া কমিটির সদস্য ছিলেন তিনি। দু হাজার নয় সালে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হন। দু হাজার ষোলো সালে নেপালের প্রথম মহিলা প্রধান বিচারপতি পদে আসীন হন কার্কি। তখন প্রেসিডেন্ট ছিলেন বিদ্যাদেবী ভান্ডারী, নেপালের প্রথম মহিলা রাষ্ট্রপতি। দীর্ঘ কর্মজীবনে সুশীলা কার্কি নির্ভীক, যোগ্য ও সৎ বিচারক হিসেবেই খ্যাতি পেয়েছেন। দুর্নীতির বিরুদ্ধে দৃঢ় অবস্থানের জন্য তিনি পরিচিত। তার ভারতের সঙ্গেও বিশেষ যোগ রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর করেন এবং প্রথম স্থানাধিকারী ছিলেন।
থেকে এবার একশো এগারো পয়েন্ট সাত কিলোমিটার দূরে ভূমিপৃষ্ঠে এবার।
শুক্রবার থেকে তার হাতে নেপালের ভার। আন্দোলনের তুফানি এক নতুন রাজনৈতিক অধ্যায় লিখতে চলেছেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়ার পরেই তাকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে হিন্দি ও নেপালি ভাষায় তিনি লেখেন, নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করায় সুশীলা কার্কিকে আন্তরিক অভিনন্দন। নেপালের শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য ভারত সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। ভারতের বিদেশ মন্ত্রকেও নেপালের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে। তাদের বক্তব্য, এই সরকার শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখবেই বলে আশা করছে দিল্লি। আপাতত প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর কার্কির সামনে রয়েছে বড় দায়িত্ব। অশান্ত দেশের আইন শৃঙ্খলা ফেরানো, সাম্প্রতিক সহিংসায় প্রাণহানির তদন্ত করা এবং নির্ধারিত সময়ে নির্বাচন সম্পন্ন করা।
নেপালের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিক্ষোভে অন্তত পঞ্চাশ জনের বেশি মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছেন একজন ভারতীয় নাগরিকও। আহত হয়েছেন হাজারেরও বেশি মানুষ। সংসদ ভবন সহ একাধিক সরকারি ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে, জানিয়ে জনমানুষে ক্ষোভ রয়েছে। কার্কির অভিষেকের পর অনেকের আশা, দীর্ঘ অশান্তির পর অবশেষে নেপাল স্থিতিশীলতার পথে এগোবে। ভারত ও প্রতিবেশী রাষ্ট্রের শান্তি ও গণতন্ত্রের পক্ষে সমর্থন জানিয়েছে। এখন নেপালের জেনজির প্রত্যাশা তিনি কতখানি পূরণ করতে পারবেন সেটাই দেখার। Bureau report, Samay Kolkata.